মন রে কৃষিকাজ জানো না, বিখ্যাত এই শ্যামা সঙ্গীতটি রচনা করেছিলেন সাধক কবি রামপ্রসাদ সেন। কবি রামপ্রসাদ সেন, যিনি আজও শ্যামা সঙ্গীতের শ্রেষ্ঠ রচয়িতা হিসেবে পরিচিত। তার সঙ্গে শ্যামা মায়ের নিবিড় ও আত্মিক সম্পর্ক ছিল বলে ইতিহাসে কথিত রয়েছে, যার গান শুনতে চেয়েছিলেন স্বয়ং নবাব সিরাজউদ্দৌলা। আজও তার ইতিহাস উজ্জ্বল হয়ে রয়েছে হালি শহরে তার বসত ভিটেতে, যা আজও সাধক রামপ্রসাদের ভিটে হিসেবে পরিচিত। আজও সেখানে অক্ষত ও সংরক্ষিত রয়েছে সাধক রামপ্রসাদের তন্ত্র সাধনার জায়গা পঞ্চবটী থেকে তার পুজো করার স্থান, যেখানে মহাসমারোহে পূজিত হন মা কালী। কথিত আছে, সাধক কবি রামপ্রসাদ সেন গঙ্গার ওপারে জন্ম নিলেও হালি শহরে তার বসত ভিটে ছিল। তিনি নাকি সেখানে বসে নিজের হাতে মাটি দিয়ে মায়ের মূর্তি গড়তেন আর পুজো শেষে বিসর্জন দিয়ে দিতেন। তার রামপ্রসাদী সঙ্গীত শুনতে নাকি মা কালী নিজে আসতেন। তবে মা নিজে রামপ্রসাদকে দেখা না দিলেও মা কালী সাধকের কন্যা রূপে তাকে দেখা দিয়েছিলেন বলেও মান্যতা রয়েছে। কবি যেখানে বসে বেড়া বাঁধতে বাঁধতে একের পর এক শ্যামা সঙ্গীত বাঁধতেন, সেই জায়গাটিও সংরক্ষণ করে রেখেছে রামপ্রসাদের ভিটের মন্দির কমিটি।
গরল গাছে ওর বাড়ি, কিন্তু এইখানে এসে যখন উনি ইয়ের সাধনপীঠ, এইটা ওনার বসত বাড়ি ছিল, মাটির ঘর, এই যেখানে মন্দিরটা আছে এটা বসত ঘর ছিল। আর ওই সামনে আমাদের পঞ্চবটী আছে, যেটা বাঁশের বেড়া, যে ইতিহাস আছে বাঁশের বেড়া, বেড়া বাঁধতে বাঁধতে যে মায়ের দেখা পায়নি, পশ্চাতে পেয়েছে, সামনাসামনি মায়ের দেখা পায়নি। তার মেয়ে জগদীশ্বরী রূপে তার মা এসেছিল, যার জন্য আমাদের মন্দিরে আমাদের মা কালীর নাম হলো জগদীশ্বরী দক্ষিণা কালী। তো রামপ্রসাদ সেন সাক্ষাৎ দেখা না পেলেও রামপ্রসাদ সেন তো মেয়ে রূপে দেখা পেয়েছে মায়ের।
সাধক রামপ্রসাদ সারা জীবন নিজের হাতে মাটির মূর্তি গড়ে তার পুজো করে এসেছিলেন, আর সেই মূর্তি বিসর্জন দিতে গিয়ে নিজেও গঙ্গায় বিলীন হয়ে যান। সেই গঙ্গার ঘাটটি আজও রয়েছে রামপ্রসাদের স্নানঘাট হিসেবে। সাধকের গঙ্গায় তলিয়ে যাওয়ার পর তার সাধন পীঠটি স্থানীয়রা যত্ন করে রেখেছিলেন। তারপর আস্তে আস্তে লোকমুখে প্রচলিত হয়ে বর্তমানে এটি পাকা মন্দিরে রূপ পেয়েছে।
রামপ্রসাদ সেন তো নিজে মূর্তি তৈরি করতো নিজের হাতে, আবার পুজো অন্তে সে নিজেই ঘাটে বিসর্জন দিত। তো সেই যেবার ঘটনাটা ঘটে গেল, সেবার সে মূর্তি পূজা করে যে এই গঙ্গার ঘাটের সামনেই ওইখানে আমাদের ই করা আছে রামপ্রসাদের স্নানের ঘাট, ওইখানে উনি মূর্তি নিয়ে ডুবেছে। তারপরে আর তার কোনো অস্তিত্ব পাওয়া যায়নি, সে ওইখানেই বিলীন হয়ে গেছে।
বর্তমানে এই মন্দিরে মায়ের যে মূর্তি পূজিত হয় সেটি প্রায় 54 বছর ধরে পূজিত হচ্ছে। আর এই মূর্তিটি স্বপ্নাদেশ পেয়ে অসমের এক ব্যক্তি দিয়ে যান।
এই ফ্রেটার্নিটি তখন এখানে কোনোরকম ঘট পূজা করত।
পূজাটাকে তারা জিয়ে রেখেছিল, কিন্তু ঘট পূজা করত। তারপরে এক ভদ্রলোক আসামে, এই কালো পাথরটা আছে এইখানে তার ডিটেলস লেখা আছে, আসামের তেজপুর থেকে এক ভদ্রলোক সুরেন্দ্র চন্দ্র চন্দ্র রায়, উনি স্বপ্নাদেশ পেয়ে ঘুরতে ঘুরতে এক মাস ঘুরতে ঘুরতে উনি এই জায়গাটাকে এই লোকেশনটা ঠিক করেছে এবং এই যে মায়ের মূর্তি দাঁড়িয়ে আছে এটা ওনার দেওয়া সেই মূর্তি। সেই মূর্তি আজ অবধি পূজিত হয়েছে, পূজা চলছে, দর্শনার্থী আসছে।
কমিটির সদস্যদের বক্তব্য, এই মন্দিরে মা পদ্ম ফুল ভালোবাসেন, তাই গাব গাছে পদ্ম ফুটেছিল। আর আজও সারা বছর অলৌকিকভাবে মায়ের পুজোর জন্য পদ্ম ফুলের জোগাড় হয়েই যায়।
এই যে পঞ্চবটি আছে, পঞ্চবটির গাব গাছে পদ্মফুল ফুটেছিল। এই গাব গাছে পদ্মফুল ফুটেছিল, এটা একটা অলৌকিক ঘটনা। যার জন্য আমাদের মন্দিরে রোজ একটা করে পদ্ম থাকবে। কোথার থেকে আসে, কে দিয়ে যায় আমরা জানি না, পদ্ম থাকবে।
বর্তমানে এখানে নিত্য পুজো, নিরামিষ ভোগ নিবেদন করা হয়। আর আজও মানুষ মনস্কামনা পূরণের আশায় দূর দূরান্ত থেকে মায়ের কাছে পুজো দিতে আসেন। The Wall Bureau.